আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
আমাদের হাতে থাকা আজকের আপডেট সংবাদ জানিয়ে দিব সবার আগে। ইউক্রেনকে যুদ্ধ বিমান সরবরাহ পশ্চিমের হুঙ্কার দিয়ে ফের ভয়াবহ হামলার হুমকি রাশিয়ার। এরপর জানিয়ে দিব পশ্চিম তীরের হোমসে ইহুদিদের বসতি করার অনুমতি, যুক্তরাষ্ট্রের উদ্বেগ। এরপর থাকছে নাগোর্নো কারাবাখকে আজারবাইজানের অংশ হিসেবে মানতে প্রস্তুত আর্মেনিয়া। এরপর জানিয়ে দিব পাকিস্তান সীমান্তে সশস্ত্র সংঘর্ষে ইরানি বাহিনীর 6 জন নিহত। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, রাশিয়ার কাছে বাখমুত হস্তান্তরের তারিখ ঘোষণা ওয়াগনার বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ইউক্রেনকে যুদ্ধ বিমান সরবরাহ পশ্চিমের হুঙ্কার দিয়ে ফের ভয়াবহ হামলার হুমকি রাশিয়ার। রাশিয়ার কাজের উপর বারবার বাধা সৃষ্টি করলে তার ফলের জন্য পশ্চিমের দেশগুলো তৈরি থাকুন বলেও সুর চড়ানো হয় মস্কোর তরফে। নিজের গোলে পৌঁছাতে রাশিয়া সবকিছু করতে পারে বলেও সুর চড়ানো হয়। মস্কোর সঙ্গে কিয়েভ লড়াইয়ের মাঝে এবার ফের নতুন করে সুর চড়ালেন রাশিয়ার মন্ত্রী। রুশ মন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো বলেন, মস্কোর সঙ্গে লড়াইয়ে ইউক্রেনকে যেভাবে F-16 যুদ্ধ বিমান সরবরাহ করা হচ্ছে তা অত্যন্ত বিপজ্জনক। ন্যাটোর সঙ্গে হাত মিলিয়ে পশ্চিমের দেশগুলো যদি ইউক্রেন F-16 যুদ্ধ বিমান সরবরাহ করতে পারে তাহলে বিপদ সামনে। ইউক্রেনকে যুদ্ধ বিমান যোগানের ফল পেতে হবে পশ্চিমের দেশগুলোকে। এভাবেই সুর চড়ান পুতিনের মন্ত্রী। পশ্চিমের দেশগুলি বারবার ইউক্রেন রাশিয়া যুদ্ধের মাঝে নাক গলাচ্ছে, অবিলম্বে তা বন্ধ না করলে পশ্চিমের দেশগুলোকে এর ফল ভোগ করতে হবে বলে স্পষ্ট জানানো হয় রুশ বিদেশ মন্ত্রীর তরফে। ন্যাটো বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঝে নাক গলাতে শুরু করছে বলে অভিযোগ করা হয় ক্রেমলিনের তরফে। ইউক্রেন যেভাবে ক্রিমিয়ায় বারবার আঘাত করছে তার রাশিয়ায় হামলার সমান বলেও মন্তব্য করা হয়। পশ্চিম তীরের হোমেশে ইহুদিদের বসতি গড়ার অনুমতি, যুক্তরাষ্ট্রের উদ্বেগ। পশ্চিম তীরের এক ফাঁড়িতে ইহুদিদের স্থায়ী বসতি গড়ার সুযোগ দেওয়ায় রবিবার ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। হোমেশ নামের ওই ফাঁড়িতে এমন সিদ্ধান্ত না নিতে অতীতে ইসরায়েলকে সতর্ক করেছিল যুক্তরাষ্ট্র। The Times of Israel পত্রিকা জানিয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ডের প্রধান বৃহস্পতিবার এই আদেশে সই করেন। এতে ইসরায়েলিদের হোমেশ ফাঁড়িতে প্রবেশের অনুমতি দেওয়া হয়। এর মাধ্যমে সেখানে আনুষ্ঠানিকভাবে বসতি নির্মাণের সুযোগ দেওয়া হলো বলে জানিয়েছে পত্রিকাটি। ফিলিস্তিনিদের সঙ্গে উত্তেজনা বাড়ায় এমন সিদ্ধান্ত না নিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে বারবার অনুরোধ করেছে। বিশেষ করে হোমেশ ফাঁড়িতে কিছু না করতে সতর্ক করে দেওয়া হয়েছিল। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেন, পশ্চিম তীরের উত্তর অঞ্চলে অবস্থিত হোমেশ ফাঁড়িতে স্থায়ী বসতি নির্মাণের অনুমতি দেওয়া সংক্রান্ত ইসরায়েল সরকারের আদেশে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। ইসরায়েলের আইন অনুযায়ী ওই এলাকাটি ফিলিস্তিনিদের ব্যক্তি মালিকানাধীন ভূমিতে গড়ে উঠেছে। তিনি বলেন, ওই আদেশ 2004 সালে ইসরায়েল সরকারের করা অঙ্গীকার এবং অতি সম্প্রতি বাইডেন প্রশাসনের কাছে করা অঙ্গীকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। এ বিষয়ে ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের কাছে জানতে চাইলে এখনো কোনো উত্তর পাওয়া যায়নি। তবে ইসরায়েলের এই কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, ওই আদেশের উদ্দেশ্যে হোমেশে থাকা একটি ধর্মীয় স্কুলে ইসরায়েলিদের যাওয়ার অনুমতি দেওয়া। ওই জায়গাটি নতুন করে গড়ে তোলার কোনো ইচ্ছা ইসরায়েল সরকারের নেই বলে তিনি জানান। এছাড়া ফিলিস্তিনিদের ব্যক্তিগত ভূমিতে ইসরায়েলিদের থাকতে দেওয়ার অনুমতি দেওয়ার ইচ্ছা নেই বলে জানান ইসরায়েলি ওই কর্মকর্তা। এদিকে ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভীর রবিবার আল আকসা মসজিদে গিয়ে ঘোষণা করেন, এর দায়িত্বে এখন ইসরায়েল। এমন উস্কানিমূলক সফর এবং সেই সঙ্গে উত্তেজনামূলক বক্তব্য নিয়েও ওয়াশিংটন উদ্বিগ্ন বলে জানান মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মিলার। নাগোর্নো কারাবাখকে আজারবাইজানের অংশ হিসেবে মানতে প্রস্তুত আর্মেনিয়া। বিবাদমান অঞ্চল নাগোর্নো কারাবাখকে আজারবাইজানের অংশ হিসেবে মানতে প্রস্তুত আর্মেনিয়া। তবে শর্ত হল যে বাকুতে অবশ্যই এই অঞ্চলের আর্মেনিয়া সহ সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সোমবার আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান কথা জানিয়েছেন। এক সংবাদ সম্মেলনে কথা বলতে গিয়ে পাশিনিয়ান জানান, ৮৬,০০০ বর্গ কিলোমিটার আয়তনের নাগোর্নো কারাবাখ আজারবাইজানের অংশ হলেও এটি এমন একটি অঞ্চল যা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী আরও জানান, তবে একই সঙ্গে আমরা বলতে চাই যে নাগোর্নো কারাবাখের জনগণের নিরাপত্তা এবং অন্যান্য বিষয়গুলো ভবিষ্যৎ সমাধানের আলোচনা করতে হবে। নিকোল পাশিনিয়ান আরো বলেন, এই অবস্থা আমরা আর্মেনিয়া ও আজারবাইজান যদি একে অপরের চাহিদা এবং শর্তগুলো স্পষ্ট বুঝতে পারি, তাহলে আর্মেনিয়া এর আঞ্চলিক অখণ্ডতা স্বীকার করবে। একই সময় বাকুকেও আর্মেনিয়ার ২৯,৮০০ বর্গ কিলোমিটার এলাকায় আঞ্চলিক অখণ্ডতাকে স্বীকার করে নিতে হবে। সংবাদ সম্মেলনে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নাগোর্নো কারাবাখকে আজারবাইজানের হাতে ছেড়ে দিলেও এতে যেন কোনো ধরনের জাতিগত নিধন না চলতে পারে তা নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নিশ্চয়তাও দাবি করেন। এ সময় তিনি জানান, আর্মেনিয়া ও আজারবাইজান বর্তমানে একে অপরের সঙ্গে সক্রিয় আলোচনায় যুক্ত রয়েছে। তিনি আশা প্রকাশ করেন, শিগগিরই দু দেশ সব ধরনের মতপার্থক্য কাটিয়ে একটি সমাধান বের করতে সক্ষম হবে। পাকিস্তান সীমান্তে সশস্ত্র সংঘর্ষে ইরানি বাহিনীর ৬ জন নিহত। পাকিস্তান সীমান্তের কাছে ইরানের দ্বিতীয় বৃহৎ প্রদেশ সিস্তান বেলুচিস্তানের সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে ৬ ইরানি সীমান্তরক্ষী নিহত হয়েছে। সোমবার পাকিস্তানের অবজারভারের প্রতিবেদনে বলা হয়, শনিবার রাতে এই সশস্ত্র হামলার ঘটনা ঘটে। ইরানের দারিদ্র্য পীড়িত প্রদেশ সিস্তান বেলুচিস্তান, এটি আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তবর্তী প্রদেশ ও মাদক চোরাচালানকারী চক্রের ফ্ল্যাশ পয়েন্ট। এছাড়া বেলুচি সংখ্যালঘু ও সুন্নি মুসলিম গোষ্ঠীর বিদ্রোহীদের আতুরঘর। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, হামলাকারীরা সীমানা পেরিয়ে ইরানের ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করলে সীমান্ত রক্ষীরা বাধা দেন। এ সময় দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটে। সংঘর্ষের পর হামলাকারীরা সীমান্ত পেরিয়ে পালিয়ে যায়। গত মার্চে সিস্তান বেলুচিস্তানে সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষে ২ পুলিশ সদস্য নিহত হয় বলে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা সেই খবর জানিয়েছে। তবে শনিবারের হতাহতের ঘটনা সাম্প্রতিক মাসগুলোতে এই প্রদেশের সবচেয়ে মারাত্মক হামলার একটি। এদিকে সীমান্তে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, পাকিস্তান সরকার সন্ত্রাসীদের দমনে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে বলে আশা করেন তারা। সীমান্তে নিরাপত্তা বৃদ্ধির বিষয়ে দু দেশের মধ্যে যে সমঝোতা হয়েছে সেগুলো দ্রুত বাস্তবায়নের আশা করে ইরান। রাশিয়ার কাছে বাখমুত হস্তান্তরের তারিখ ঘোষণা ওয়াগনার বাহিনীর। ইউক্রেনের কাছে থেকে দখল করা বাখমুত শহর রুশ বাহিনীর কাছে হস্তান্তর সম্পূর্ণ হবে আগামী ১ জুন। একথা জানিয়েছেন ওয়াগনারের প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। টেলিগ্রামে একটি ভিডিও রেকর্ডিংয়ে তিনি বলেছেন, ওয়াগনার বাহিনী ২৫শে মে থেকে ১ জুন পর্যন্ত আর্টেমোভস্ক বা বাখমুতের রাশিয়ার নাম ত্যাগ করবে। বাখমুত হস্তান্তরের আগে শহরের পশ্চিমে প্রতিরক্ষা লাইন স্থাপনের কথাও জানিয়েছেন তিনি। এদিকে ইউক্রেনের উপ প্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়া দাবি করেছেন, এখনো বাখমুতের কিছু অংশ নিয়ন্ত্রণ করেছে ইউক্রেনীয় সেনারা। রোববার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শহরটি দখল করার জন্য ওয়াগনারকে অভিনন্দন জানিয়েছেন। সেই সঙ্গে পুরস্কারের ঘোষণাও দিয়েছেন পুতিন। বাখমুতের দখল রাশিয়াকে দোনেৎস্ক অঞ্চল নিয়ন্ত্রণে সহায়তা করবে। এ মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্র বলেছিল, তাদের ধারণা অনুযায়ী বাখমুতের যুদ্ধে ২০,০০০-এরও বেশি রুশ সেনা নিহত এবং আরও ৮০,০০০ আহত হয়েছে। তবে এ পরিসংখ্যান যাচাই করা যায়নি।